হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে বেশ কয়েক প্রজাতির মাছের পোনা নিয়ে। বর্তমান সময় যেহেতু একদম মাছের সিজন, তো মাছ চাষ পদ্ধতি হচ্ছে সিজনাল ব্যবসা। গ্রীষ্মের সময় যারা মজুত করতে চান বা কালচার করতে চান তারা বেশিরভাগ সময়টাতেই শীতকালের চেয়ে গ্রীষ্মকালে মাছ চাষ করে থাকে। তো এই গ্রীষ্মকালে মাছ চাষ করতে হলে দেখা যাবে শীতের শেষ দিকেই অনেকে পুকুরটাকে প্রস্তুত করে রাখে এবং অনেক সময় দেখা যায় মাঝামাঝি সময় পুকুর প্রস্তুত করে মাছ চাষ শুরু করে থাকে। তো যাদের পুকুর প্রস্তুতি শেষ বা পুকুর প্রস্তুতি সম্পন্ন, নতুন মাছের পোনা খুঁজতেছেন, তো সবসময় চাষিরা যারা পুরাতন চাষি, মাছ চাষের অভিজ্ঞতা, তারা সবসময় একটা বিষয় খেয়াল রাখে যে মাছ চাষ করতে হলে একদম প্রথম কাটা যে মাথার মাছ থাকে এক গ্রেডের, সেই মাছটাকে সবসময় চাষে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকে। যেহেতু এই মাছগুলো সিজনের প্রথম দিকেই পাওয়া যায়, তো যারা এই রকম মাছের পোনা খুঁজতেছেন বা এইরকম পোনা চাচ্ছেন, বা অনেক চাষি আছে যারা এইরকম পোনা কিনতে গিয়ে প্রতারিত হয়েছেন, ভালো মানের পোনা পান নাই, তারা আমাদের সাথে কথা বলতে পারেন। আপনারা কি পরিমাণ জায়গাতে কি পরিমাণ মাছ ছাড়বেন এবং কোন পদ্ধতিতে মাছ চাষ করলে খুব সহজভাবে লাভবান হওয়া যায় এই বিষয়গুলো সম্পর্কে জানেন না, তারা আমাদের কাছ থেকে জানতে পারবেন মাছ চাষ পদ্ধতি সম্পর্কে বা পুকুর প্রস্তুতি সম্পর্কে। মিশ্র চাষ করতে হলে আপনি কিন্তু চাইলে যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন না। রাক্ষসে মাছ প্রথম কথাটি অবশ্যই বাদ দিতে হবে এবং ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছ থাকলে অবশ্যই মাছের একটা সাইজ থাকতে হবে, মিনিমাম সমপরিমাণ সাইজ, সেই সাইজ অনুযায়ী মাছ চাষ করতে হবে। আপনি যে কোনো সাইজের মাছের ভিতর ছোটো পোনা চাষ করতে পারবেন না। এবং সবশেষে অনেকে আছে যারা প্রথম অবস্থায় অল্প সংখ্যক মাছ চাষ করে থাকে, 10,000, 15,000 বা 20,000 দিয়ে শুরু করে প্রাথমিকভাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরাভাবে যারা 1 লাখ 2 লাখ পোনাও চান তারাও চাইলে সংগ্রহ করতে পারবেন। তো সবশেষে বলে রাখি, যারা মাছ চাষের পোনা প্রস্তুতি শেষ চাষ করতে চাচ্ছেন অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির